আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে পাতা ছাড়া পাতা পিঠা বানানো হয়। ঈদের সময় তো সবাই চায় পাতা পিঠা বানানোর জন্য, তো মানে সব জায়গায় কিন্তু কলা পাতাটা থাকে না। তো আপনারা কলা পাতা ছাড়া কিভাবে পাতা পিঠা বানাবেন আমি আজকে আপনাদের এই ভিডিওতে তাই দেখাবো। তো এখানে চালের গুঁড়ি নিয়ে নেওয়া হয়েছে আর লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেওয়া হচ্ছে। অল্প অল্প পানি দেবেন, তারপর মেখে নেবেন, না তো নরম হয়ে যাবে। নরম হলে কিন্তু পিঠাটা হবে না। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমার মা ভালোভাবে তৈরি করছে। এই যে দেখুন গোলাটা হয়ে গেছে, কেমন হয়েছে দেখুন, কতটা ঘন। এখন তৈরি করা হবে পিঠাটা। তো এখানে একটা কাগজ নিয়ে নেওয়া হয়েছে। এই কাগজগুলো মানে ভারী কাগজগুলো নিয়ে নেবেন। ভারী কাগজ কিন্তু কম বেশি সবার ঘরেই থাকে। কাগজটা দুই পাশে তেল দিয়ে নেবেন যাতে করে পিঠাটা উঠে যায়। তো এই এমনভাবে পাতাটা মানে কাগজটা দিয়ে তারপর আস্তে আস্তে এটা ছড়াবেন। কিভাবে ছড়ানো হচ্ছে সেটাও কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে। এই কাগজটা আপনারা ঘরে যদি না থাকে, অনেককে মানে নতুন কাপড় কিনে আনেন, কাপড় কিনে আনলে কিন্তু কাগজ দিয়ে দেয় ভারী কাগজগুলো, সেগুলো দিয়ে আপনারা বানাতে পারেন বা চিপসের প্যাকেট দিয়েও আপনারা পিঠাটা বানান মানে বানিয়ে নিতে পারেন আর কি। তো পিঠাটা হয়ে গেছে, এখন এটা জাল দেওয়া হবে মানে সেদ্ধ করা হবে আর কি। তো আবারও একটা পিঠা বানানো হচ্ছে। আগেই কিন্তু পানিটা গরম করে তারপর দেখেছেন ওই ঝুড়িটা, ওই ঝুড়িটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি মানে ঝুড়ি না দেন তাহলে পুরনো কাপড় বা অন্য পাতা দিয়েও এটা জাল দিতে পারেন আর কি। তা আবারও একইভাবে বানিয়ে নেওয়া হচ্ছে পিঠাটা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। আমি মানে একইভাবে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হবে। এই যে দেখুন পিঠাটা হয়ে গেছে, ফাঁপ দিচ্ছে আর কি, ফাঁপ দেওয়া হয়ে গেছে। তো একইভাবে আরেকটা পিঠাও দিয়ে দেওয়া হলো। এই যে একটু ঠান্ডা হলে তারপর পিঠাগুলো তুলে নেওয়া যাবে। যে তুলে এগুলো রোদ্রে শুকাতে দেওয়া। এই যে দেখুন আমি দেখাচ্ছি সবগুলো মানে পিঠা অনেকগুলো হয়ে গেছে। তো এগুলো এখন রোদ্রে দিয়ে তারপর শুকানো হবে, বেশি সময় লাগবে না, শুকিয়ে যাবে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এর সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।